দেবী বৃন্দা যে কিনা ছিল নারায়ণের পরম ভক্ত, যে কিনা নারায়ণকে সবসময় পূজা করত, তার ধ্যানে মগ্ন থাকত, নারায়ণকে নিজের আরাধ্যা মেনে তার পুজো করত। আর ভগবান বিষ্ণুর প্রতি তার এতটা বিশ্বাস আর ভক্তি ছিল যে তার মনের সমস্ত কথা ভগবান বিষ্ণুকে বলতো। নমস্কার বন্ধুরা, ঈশ্বরী শক্তি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেবী বৃন্দার মতো পবিত্র কেউ ছিল না। সে সময় এক অসুর ছিল যার নাম ছিল জলন্ধর, আর সেই জলন্ধরের সঙ্গে বৃন্দার বিবাহ হয়। আর বৃন্দার পবিত্রতায় ছিল জলন্ধরের শক্তি। জলন্ধর যখন স্বর্গমর্ত পাতাল অধিকার করার জন্য মরিয়া হয়ে সমস্ত ত্রিলোকে অত্যাচার শুরু করে, তখন সমস্ত দেবতারা ভয়ভীত হয়ে ভগবান বিষ্ণুর কাছে যায়। তখন ভগবান বিষ্ণু ত্রিলোককে জলন্ধরের হাত থেকে বাঁচানোর জন্য জলন্ধরের রূপ নিয়ে বৃন্দার পবিত্রতা নষ্ট করার জন্য বৃন্দার কাছে যায়। বৃন্দা তখন তাকেই নিজের স্বামী মনে করে তার সঙ্গে পূজা করতে থাকে। বৃন্দা যখন তাকে তিলক লাগাতে গিয়ে স্পর্শ করে, তখন বৃন্দা বুঝে যায় যে যাকে সে স্পর্শ করেছে সে আসলে তার আরাধ্যা নারায়ণ। তখনই বৃন্দা ক্রোধিত হয়ে নারায়ণকে অভিশাপ দেয়।